আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে দুপুরে রান্নার থেকে শুরু করলাম। গরুর গোশ খেতে খেতে এখন আর ভালো লাগতেছে না, তাই আজকে কাঁঠালের বিচি ভর্তা করব। কাঁঠালের বিচিগুলো আমি সিদ্ধ করে নিলাম। এখন তেলের মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু ভালো করে ভাজতে হবে, লাল লাল করে। লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেব। চিংড়ি মাছ দিলে কাঁঠালের বিচির টেস্টটাই অন্যরকম হয়ে যায়। আমি কাঁচামরিচ দিয়ে ভর্তা করব। কাঁচামরিচ আর পেঁয়াজ দিলাম। যে কাঁচামরিচ আর পেঁয়াজ এখন ভেজে নিচ্ছি। তো কাঁচামরিচ আর পেঁয়াজটাকে আবার লাল লাল করে ভাজতে হবে। তবে কাঁঠালের বিচিটি সিদ্ধ না করে যদি মানে ভাজা হয়, ভাজার পরে ভর্তাটা করা হলে ওইটা একটু টেস্টটা বেশি হয়, কিন্তু ওটা বাটতে আবার বেশি কষ্ট হয়ে যায়, এই জন্য আমি সিদ্ধ করে নিলাম। এখন পেঁয়াজ মরিচ ভাজা হচ্ছে। এই যে দেখেন কাঁচামরিচ আর পেঁয়াজ, একটু লবণ দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে আবার ভেজে নিচ্ছি। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। ঈদের পর থেকে এ পর্যন্ত শুধু গরুর গোশ আর গরুর গোশ, আর ভালো লাগে না গোশ খেতে। এর জন্য আজকে ভর্তা খাবো আর ডিম ভুনা করব। এখন পাটায় বাটবো সবগুলো, যেগুলো ভেজে নিলাম, পেঁয়াজ, মরিচ, চিংড়ি মাছ। কাঁঠালের বিচির ভর্তাটা খেতে খুব ভালোই লাগে, কিন্তু একটু গ্যাস বাড়ে। যাদের গ্যাসের সমস্যা আছে তাদের একটু সমস্যা হয়, কিন্তু কাঁচামরিচ দিয়ে আবার ভর্তাটা করলে অত বেশি সমস্যা হয় না। শুকনো মরিচের সমস্যা বেশি হয়। তো আমি বেটে নিচ্ছি। আর এইদিকে আমার মেয়ে আমাকে ডিম ছুলে দিচ্ছে। চারটা ডিম সিদ্ধ করে নিলাম। আমি চেয়েছিলাম ভর্তার সাথে ডিম ভাজি খেতে, আপনার ভাইয়া আপনাদের ভাইয়া আবার বললো যে না, ডিম ভাজি ভালো লাগবে না, দুপুরে ডিম ভুনা করে নাও। তাই আবার ডিম সিদ্ধ করে নিলাম। এই যে আমার ভর্তাটা বানানো হয়ে গেল। এরপরে আমি ডিমের জন্য কিছু মশলা করে নিলাম। একটু জিরা, একটু আদা, একটু রসুন, একটু পেঁয়াজ, সব একসাথে বেটে নেব। মশলা বেটে ডিমটা ভুনা করলে খেতে অনেক মজা হয়। আর আমার বাসায় সাধারণত যে মাছ বা ডিম যে বা যেটাই রান্না হোক, বেশিরভাগ সময় বাটা মশলা দিয়েই হয়। শুধু পেঁয়াজ কেটে করলে আমার কাছে খেতে ভালো লাগে না। আমরা আদা রসুন বাটা দিয়েই বেশিরভাগ রান্নাটা করি, এতে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর আমাদের ঘরে আপনাদের ভাইয়া একটু ঘন মশলা পছন্দ করে। উনি যে কোনো খাবারে মশলা পাতলা হইলে, ঝোলটা পাতলা হইলে উনি খেতে চায় না, ঘন মশলা পছন্দ করে। এই জন্য বিশেষ করে সব মশলাই বাটা হয়, বেটে রান্না করা হয়। যে একটু মশলা কষিয়ে নিলাম। মশলা কষানোর পরে একটু পানি দিয়ে দিলাম।
আর ওই ভেজে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে দিব। এতে ডিম ভুনা করতে আর বেশি সময় লাগে না, ডিমটা হয়ে গেলেই। এই তো কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম, ডিমটা এখনই হয়ে গেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।